শারমিন চৌধুরী বাসায় প্রবেশ করতেই অপুর সাথে মুখোমুখি দেখা হয়ে গেল। মায়ের মুখের দিকে তাকিয়ে মুখটা মলিন দেখে বলল, কি হয়েছে মা, তোমার মুখটা কালো কেন? মলিন একটা হাসি দিয়ে শারমিন চৌধুরী বলল, না কিছু হয়নি মা। তুমি যেমন আমার মুখ দেখে সবকিছু বলতে পারো, বুঝতে পারো, আমিও কিন্তু বুঝতে পারি। যদি সত্যি বুঝতে পারতি তাহলে মাকে একা ফেলে এত বছর বিদেশে পড়ে থাকতি না। এখন বলো কি করলে আমার মায়ের রাগটা ভাঙবে, অভিমানটা দূর হবে? তোর মনিরা খালার কথা মনে আছে? আছে তো, আমরা পিঠাপিঠি দুটো বোন। তোর নানার ভুল একটা সিদ্ধান্তের কারণে মনিরার জীবনটা এলোমেলো হয়ে গেল। খালা তো অনেক আগেই মারা গেছে, এখন নতুন করে তাকে নিয়ে ভাবছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলবে? খুলে বলবো, তার আগে তুই আমাকে কথা দে এবার বিয়ে করবি। বিয়ে? হঠাৎ বিয়ের কথা বলছো কেন? তুই আমাকে কথা দে এবার বিয়ে করবি। ঠিক আছে, তুমি মেয়ে দেখো, আমি বিয়ে করব বলেই অপু ড্রয়িং রুমের দিকে চলে গেল। শারমিন চৌধুরী একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে অপুর পিছু পিছু সেও ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। অপু সোফার উপর বসলো, শারমিন চৌধুরীও সোফার উপর বসলো। অপুর হাত ধরে বলল, আমার কথা এখনো শেষ হয়নি। আর কি কথা বলো? তোর মনিরা খালার একমাত্র মেয়েকে তোর বিয়ে করতে হবে। কথাটি শুনে অপু চমকে উঠে দাঁড়িয়ে গেল। শারমিন চৌধুরীও দাঁড়িয়ে গেল। কি বলছো মা? আমি যতটুকু জানি ওই মেয়ের বয়স সতেরো কিংবা আঠারো হবে। এত ছোট একটা মেয়েকে আমি বিয়ে করব? হ্যাঁ, তোকে বিয়ে করতে হবে। এটা সম্ভব না মা। দেখ বাবা, তুই তো জানিস তানিশার বাবা অনেক খারাপ একজন মানুষ। শুধু মনিরার মুখের দিকে তাকিয়ে অনেক অন্যায় আমি সহ্য করেছি। আমার বাগান বাড়ির ভেতরের একটা জমির কিছু অংশ মনিরার। সেই জমিটা তোর খালু করিম মোল্লা আমার কাছে বিক্রি করার পরেও আবারও তার বলে দাবি করছে। সেটা কোনো সমস্যা না। আসল সমস্যা হলো করিম মোল্লার এক ডিলার বন্ধু আছে, তার বখাটে চরিত্রহীন ছেলেটার কাছে তানিশাকে বিয়ে দিতে চায়। তুই একবার ভেবে দেখ, এই ছোট মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে, ঠিক ওর মায়ের জীবনটা যেভাবে নষ্ট হয়েছিল। তোর খালা মৃত্যুর আগে আমার হাত ধরে বারবার অনুনয় বিনয় করে বলেছিল তানিশাকে যেন আমি দেখে রাখি। সবই বুঝলাম মা, কিন্তু তানিশার বাবা আমার সাথে কি ওকে বিয়ে দিতে রাজি হবে? করিম মোল্লা প্রচন্ড লোভী একটা মানুষ। আজ সকালে আমার অফিসে এসেছিল। তারপর হাসতে হাসতে করিম মোল্লা অফিস কক্ষে প্রবেশ করলো। শারমিন চৌধুরীর টেবিলের পাশে এসে দাঁড়িয়ে বলল, বড় আপা কেমন আছেন? করিম, তুমি আমার অফিসে এসেছো কেন? আমি তো তোমার টাকা তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি, তাহলে অফিস পর্যন্ত কেন এসেছো? করিম মোল্লা রহস্যময় একটা হাসি দিয়ে বলল, বড় আপা বিয়ের দাওয়াত দিতে এসেছি। কিসের বিয়ে? কার বিয়ে? তানিশার বিয়ে। কি বলছো তুমি? এতটুকু একটা মেয়েকে কেন বিয়ে দিতে চাইছো? আর ওর খরচ তো তোমাকে বহন করতে হয় না। আমি তো প্রতি মাসে ওর খরচ তোমাকে পাঠাই। কি করব বলেন? আমার বন্ধু মোকলেস ওর ছেলের জন্য আমার মেয়েকে পছন্দ করেছে। কথাটি শোনা মাত্র শারমিন চৌধুরী উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, করিম, তুমি ভালো করে জানো তোমার মদের ডিলার বন্ধু মোকলেসের ছেলে একজন বখাটে চরিত্রহীন। এমন কোনো নেশা নেই যে না করে। সেই ছেলের সাথে তুমি এত সুন্দর অল্প বয়সী মেয়েটাকে বিয়ে দিতে চাইছো? কি করব বলুন? আপনি তো আমার আমার বউয়ের জমিটা বুঝিয়ে দিলেন না। আমি তোমাকে কতবার ওই জমির দামের চেয়েও বেশি পরিমাণে টাকা দিয়েছি, তারপরও তুমি জমি জমি করছো কেন? কারণটা আপনি ভালো করেই জানেন। করিম, তুমি এত খারাপ কেন? আমার কথা চিন্তা করবেন না বড় আপা, আমি যেমন আছি তেমনই থাকবো। আগামী মাসে বিয়ের আয়োজন করব, অগ্রিম জানিয়ে গেলাম বলেই হাসতে হাসতে অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। শারমিন চৌধুরী ভীষণ টেনশনে পড়ে গেল। কি করবে কিছুই বুঝতে পারছে না। সারা দিন অফিসে বসে বসে আমি ভাবছি তানিশার জীবনটা যাতে নষ্ট না হয় সেজন্য আমি উদ্যোগ নিয়েছি করিম মোল্লাকে আমি লোভ দেখিয়ে তার সাথে বিয়ে দিতে রাজি করাবো। কিন্তু আমি এত ছোট একটা মেয়েকে নিয়ে কিভাবে সংসার করব? আমার অনুরোধটা রাখ বাবা, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবি। আমি জানি তোর কষ্ট হবে, কিন্তু তোর খালার আত্মা তো শান্তি পাবে। টেনশনে পড়ে গেল। তার মায়ের আকুতি মিনতি শুনে আর না করতে পারল না। বিয়ে শেষে অপু বাসর ঘরে প্রবেশ করতেই দেখতে পেল নববধূ তানিশা বিছানার উপর বসে না থেকে নিচে দাঁড়িয়ে রাগান্বিত হয়ে চোখ বড় বড় করে উপর দিকে তাকিয়ে আছে। অপু কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেল। তানিশা উত্তেজিত হয়ে বলল, আপনার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি জ্ঞান হয়নি, লজ্জা করছে না আপনার হাঁটুর বয়সী একটা মেয়েকে বিয়ে করতে? বলেই রাগান্বিত অবস্থায় বাসর ঘর থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতেই শারমিন চৌধুরীকে দেখে তানিশা থমকে দাঁড়ালো। শারমিন চৌধুরী বলল, তুমি হয়তো জানো না আমি তোমাকে অনেকটা ভালোবাসি, কিন্তু তুমি এটা কি করলে? অপু বাসর ঘরে প্রবেশ করা মাত্রই তুমি বিভিন্ন প্রশ্ন অপুকে জর্জরিত করছো কেন? তোমার সমস্যা কি? আমার সমস্যাটা হলো আপনার ছেলের বয়সটা অনেক বেশি। সে কেন আমার মতো অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে করেছে? সে কেন আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে? অপু তোমার জীবনটা নষ্ট করে দেয়নি, তোমার জীবনটা বাঁচিয়েছে। মানে? আমার জীবনটা বাঁচিয়েছে এর মানে কি? আমাকে একটু খুলে বলবেন? বিয়ের সাথে আমার জীবন বাঁচানোর সম্পর্কটা কি? শুনতে যখন চাইছো তখন শোনো। অপু তোমাকে বিয়ে করতে চাইনি, ওর কোনো দোষ নেই। ও আমার চাপে বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছে। তুমি কি জানো অপু তোমার সম্পর্কে কি হয়? আমি তোমার কে হই? তুমি কিছুই জানো না। তোমার বাবা কখনো তোমাকে জানতে দেয়নি। শুধু দূর থেকে তোমাকে আমি দেখতে যেতাম, কিন্তু তোমার কাছে যাওয়ার অনুমতিটুকু কখনো পাইনি। আপনারা আমার সম্পর্কে কি হন? আমি তোমার আপন বড় খালা, অপু তোমার খালাতো ভাই। আপনি এসব কি বলছেন? হ্যাঁ, আমি যা বলছি সব সত্য বলছি। তোমার বাবা কখনো চাইনি আমার সাথে তোমার পরিচয় হোক। কেন চাইনি? কেন চাইনি? তাহলে শোনো। করিম মনিরার গালে কষে চর বসিয়ে দিয়ে চুলের মুঠি ধরে বলল, আমার সংসার করতে হলে আমার নেশার টাকা তোকে দিতে হবে। বন্ধুলা ভাই যেন না দেখে বা কিছু শুনতে যেন না পায় সেজন্য মনিরা দুহাত জোর করে করিমকে বলল, এটা আমাদের বাড়ি না, প্লিজ তুমি দুলাভাইয়ের বাড়িতে আমাকে এভাবে অপমান করো না। আমি কি তোর দুলাভাইকে ভয় পাই? যা, তোর বোন আর দুলাভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে আয়, আমি মদ খেতে যাব। আমি পারবো না। কি বললি তুই? পারবি না? বলেই এমন জোরে চড় মারল দুলাভাই মতিন চৌধুরীর সামনে এসে পড়ল। মতিন চৌধুরী মনিরাকে ধরে তুলে দাঁড় করিয়ে করিম মোল্লার গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। উপস্থিত সবাই চমকে উঠল। করিম গাল চেপে ধরে রাগান্বিত হয়ে বলল, আমি চাইলেই চরের জবাব আমি এখন দিতে পারতাম, কিন্তু এখন আমি দিব না। সারা জীবন এই চরের কথা মনে রাখবো। বলেই মনিরার হাত ধরে টানতে টানতে বাসা থেকে বের হয়ে গেল। সেই ক্ষোভ মনে পুষে রেখে প্রতিটা দিনরাত আমার বোনের উপর নির্যাতন করত। সহ্য করতে না পেরে একদিন আত্মহত্যা করলো মনিরা। অপুর বাবা আর আমি অনেকবার তোমাদের বাড়িতে গেছি, কিন্তু আমাদের বাড়ির ভেতরে ঢুকতে দেয়নি। টাকার প্রয়োজন হলে আমার অফিসে আসে, কিন্তু তোমার সাথে যোগাযোগ করতে দেয়নি। এবার বুঝতে পেরেছো সবকিছুর মূল ভিলেন হলো তোমার বাবা। একটা বাজে চরিত্রহীন ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করেছিল। সেই বিয়ে বন্ধ করে তোমার বাবাকে পাঁচ কোটি টাকা দিয়ে এই বিয়েতে রাজি করিয়েছি, শুধু তোমার জীবনটা বাঁচাতে। কিন্তু বাবা তো কোনোদিন বলেনি যে আমার খালা আছে, আমার খালা তো ভাই আছে। এটাও তোমার বাবার একটা ষড়যন্ত্রের অংশ ছিল।
তোমাকে না বললেও প্রতি মাসে তোমার খরচের টাকা ঠিকই আমার কাছ থেকে নিয়ে যেত। ছি, আমার বাবা এত খারাপ। আমরা তোমার ভালো চাই। আর আমার ছেলে অপু, ওর বয়সটা একটু বেশি, কিন্তু অনেক ভালো একটা মানুষ। আশা করি তুমি বুঝতে পেরেছো, তাই মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। বলেই শারমিন চৌধুরী তার রুমের দিকে চলে গেল। তানিশা কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। কিছু সময় ভেবে সে রুমের দিকে পা বাড়ালো। বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে অপু সিগারেট খাচ্ছে। পেছন থেকে এসে তানিশা রাগান্বিত হয়ে বলল, কি সমস্যা তোমার? তুমি এখানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ কেন? সিগারেটটা ফেলে দাও। তানিশার কথা শুনে অপু কিছুটা অবাক হয়ে তানিশার দিকে তাকিয়ে রইল। তানিশা টান দিয়ে সিগারেটটা ফেলে দিয়ে বলল, আজ থেকে আর সিগারেট খেতে পারবে না। আমি সারা বাড়ি খুঁজে তোমাকে এখানে এসে পেয়েছি। রাত কটা বাজে খেয়াল আছে? আজ তোমার বাসর রাত, সেটা কি ভুলে গেছো? চলো রুমে চলো। তানিশার মুখে এমন কথা শুনে অপু কিছুটা ভেবাচাকা খেয়ে গেল। আমতা আমতা করে বলল, তুমি এসব কি বলছো? আমি বাংলায় বলেছি, তুমি বুঝতে পারছো না? আজকে থেকে আমি যা বলবো আমার কথা শুনতে হবে। চলো বাসর ঘরে চলো। অপুকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতে দেখে তানিশা আবার হুঙ্কার ছেড়ে বলল, কানে কি তুলো গুজে দিয়েছো? আমাকে কোলে তুলে নাও, তারপর বাসর ঘর পর্যন্ত আমাকে কোলে করে নিয়ে যাবে। অপু তানিশার কথা যত শুনছে ততই অবাক হচ্ছে। কি বললাম, কোলে তোলো, না হলে কিন্তু আমি চিৎকার দিব। অপু বাধ্য হয়ে তানিশাকে কোলে তুলে নিল। তানিশার মুখে হাসি ফুটল। অপুর নাকের উপর আলতো করে আদর করে বলল, বুড়ো জামাই, এবার বাসর ঘরে চলো। তানিশার এমন পরিবর্তন দেখে অপু অবাক হয়ে ফ্যালফ্যাল করে তানিশার দিকে তাকিয়ে রইল। তানিশা অপুর বোকামের চাহনি দেখে হা হা করে হাসতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, সব সিদ্ধান্ত সঠিক মনে না হলেও কিছু যুক্তিগত কারণে সঠিক বলে মানতে হয়। কারো জীবন আলোকিত করতে গেলে আলোটা নিজেকেই জ্বালাতে হবে। তাই পিছিয়ে থেকে লাভ কি? আসুন ভালোর সাথে চলি, আলোর সাথে চলি। অপু ও তানিশার জন্য দোয়া করি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।